আমি আমার জীবনে যতগুলো সিরিয়াস ভিডিও বানিয়েছি তার ভেতরে আজকের ভিডিওটা আরও বেশি সিরিয়াস, এবং আজকের ভিডিওটা 15 থেকে 25 বছরের ভেতরে যাদের বয়স তাদের জন্য। আজকের ভিডিওটা চাইলে তুমি নাও দেখতে পারো, কারণ আমি আজকের ভিডিওটা দেখার জন্য তোমাকে রিকোয়েস্ট করব না। কিন্তু আজকের ভিডিওটা তুমি যদি মন দিয়ে না দেখো পরবর্তীকালে তুমি আফসোস করবে। এইটুকু বলে ভিডিওটা শুরু করি। তুমি তাকে খুব ভালোবাসো, সেও তোমাকে খুব ভালোবাসে, কোথাও কোনো প্রবলেম নেই ধরে নিলাম। যা প্রবলেম ছিল হয় তুমি আমার বা অন্য কারো ভিডিও দেখে কিংবা নিজেই ঠিক করে নিয়েছো, আর কোনো প্রবলেম নেই। সে তোমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ, তোমার চাইতেও বেশি ভালোবাসে। তারপরেও সে যদি অন্য কাউকে বিয়ে করতে বাধ্য হয়ে যায়, ঘাবড়ে যেও না। যদি বাধ্য হয়ে যায়, পুরো দোষটা যদি তোমাদের দুজনের ঘাড়ে বর্তায়, সে তোমাকে চায়, তোমাকে ছাড়া সে কিচ্ছু ভাবতে পারে না। অন্য কারো কথা ভাবা তো দূরের কথা, অন্য কারো নাম মুখে আনতে চায় না। সেই মানুষটা যদি অন্যের বিছানায় দিনের পর দিন, রাতের পর রাত কাটায়, আর তার পুরো দায়টা যদি বেশিরভাগ তোমার ঘাড়ের উপর এসে বর্তায়, ঘাবড়ে যাচ্ছ তুমি, ভয় পাচ্ছ, কারণ তুমি তাকে খুব ভালোবাসো। এই কথাগুলো তুমি শুনতেই চাও না, আর শুনতে চাও না বলেই তুমি জীবনটা দিয়ে ভালোবেসে যাও। ভালোবাসাটাকে বাঁচানোর জন্য কি করো? আরও বেশি করে ভালোবাসো। তারপর কি করবে আমাকে বলো। আমি একটা কলেজে অধ্যাপনা করি। কয়েকদিন আগে 6 সেমিস্টারে একটা প্রশ্ন করেছিলাম, যারা বাংলা অনার্স, সেখানে মোটামুটি 60 থেকে 65 জন মেয়ে ছিল। তাদেরকে জিজ্ঞাসা করলাম চর্যাপদ কটি? তারা বাংলায় অনার্স করছে আর কদিন বাদে কলেজ থেকে বেরিয়ে যাবে, পাস আউট হয়ে যাবে। একজনও বলতে পারল না চর্যাপদ কটি, অথচ বাংলায় অনার্স করছে। এইবারে 250 খাতা দেখেছি, পাস করেছে 21 থেকে 22 জন। বাকি জনদের খাতা আমি এখানে দিয়ে দিলাম। যে দু পাঁচজনের খাতা দিলাম, মোটামুটি বাকিদের খাতা সেম। এরা ভবিষ্যতে কি করবে আমাকে বলতে পারো? আমি এখানে তোমাকেও ইনক্লুড করছি, তুমি তোমার ভালোবাসাটাকে বাঁচানোর জন্য কি করতে পারো বলো, কি করবে? তুমি আমাকে এটা বলতে পারো যে দাদা এই সরকার তো চাকরি দেবেই না, পড়ে কি করব? পড়ে শিক্ষিত হবে। চাকরিটাই জীবন নয়। আমি অধ্যাপনা বাদ দিয়েও ইউটিউব করে যে ইনকাম করি সেটা আমার অধ্যাপনার চাইতে বেশি। তাই চাকরিটাই জীবন নয়, শিক্ষাটা আসল। সরকার তোমাকে শিক্ষা গ্রহণ করতে বারণ করেছে। তুমি ভেবেছ কখনো যে মানুষটার জন্য তুমি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত পালিয়ে যেও না, কথাগুলো শুনে যাও, নতুবা ডুবে যাবে। সোশ্যাল মিডিয়াতে কাটাও।
সেই সোশ্যাল মিডিয়া তোমাকে আখেরে কি দেবে যদি তুমি ব্যবহার করতে না পারো? আর যে মানুষটার জন্য জীবন কাটাচ্ছ সেই মানুষটাই কদিন তড়পাবে, তারপর অন্য মানুষের সঙ্গে হাসি মুখে জীবন কাটাতে বাধ্য হয়ে যাবে। কি করবে তুমি? সারা জীবন আফসোস করবে যদি আজকে নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারো, যদি আজকে তুমি শিক্ষিত না হও। আমার যে কমেন্ট বক্স পড়বে, কখনো পড়বে কমেন্ট বক্স, কত বানান ভুল দেখেছো? কম বয়সী ছেলেমেয়েরাই এই বানান ভুলগুলো বেশি করে করে। পুরোটাই অনিচ্ছাকৃত নয়, অনেকটা অজানা, তারা জানেই না যে কোন বানানটা কোথায় ব্যবহার করবে। তোমাকে দায়িত্ব নিতে হবে ভাই। যদি তুমি শিক্ষা থেকে সরিয়ে যাচ্ছ, প্রেমটাকে কেন্দ্র করেই বাঁচার চেষ্টা করছো, তাহলে অন্ধকার ছাড়া কিচ্ছু পাবে না। আমি ধরে নিলাম তুমি ওর হাত ধরে পালিয়ে গেলে, চলে গেলে, তোমার স্বপ্ন পূরণ হয়ে গেল, তারপর ভাত কে দেবে ভাই? কে দেবে? ভাতা পাবে, ভাত পাবে না। আমি একদম পরিষ্কার করে বলছি, বুক ঠুকে বলছি, একদিন আফসোস করবে আজকে যদি প্রেমটাকে বাঁচানোর জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য শিক্ষা গ্রহণ না করো, শিক্ষিত যদি না হও, যদি সঠিক পথে নিজেকে পরিচালিত করতে না পারো, কাঁদবে, খুব কাঁদবে। আমি অনেকজনকে কাঁদতে দেখছি। আমি প্রতিদিন কতজনের সঙ্গে কনসাল্ট করি জানো? কতজনের সঙ্গে প্রতিদিন কথা বলি? কত মানুষ আছেন যারা নাম বুক করেন আমার সঙ্গে কথা বলতে। হাজার হাজার গল্প শুনি। ভালোবাসা ভালো না বাসার জন্যই শুধু ভেঙে যায় না, অক্ষমতার জন্য বেশিরভাগ ভালোবাসা নষ্ট হয়ে যায়। তুমি ভাবো না ওই ছেলেটা বা ওই মেয়েটা তোমাকে ওর বাড়িতে নিয়ে গেছে, আর ওর বাড়ির লোক তোমার চাইতে বেটার কাউকে ওর সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। বাড়ির লোককে কি বলবে? কারণ ভালোবাসা দিয়ে কতদিন চলবে? পেট ভাত চায়। ভেবেছ কখনো যে কিভাবে টিকিয়ে রাখবে ভালোবাসাটা? আমি ধরেই নিয়েছি সে খুব ভালোবাসে, তোমার চাইতে আরও বেশি ভালোবাসে, তারপরেও তুমি কি করবে? সে তোমার হাত ধরে পালিয়ে গেলেও কিভাবে সংসার চালাবে? ওই গল্প আমাকে শুনিও না ভাই। একটা রুটি খেয়ে জীবন কাটাবো, কুঁড়ে ঘরে জীবনটা কাটিয়ে দেব, ওই গল্প আমাকে শুনিও না। আমি নেগেটিভ দুনিয়াতে বাস করা লোক নই। তোমার ওই গাল গল্প সিনেমাতে চলবে, তুমি কিচ্ছু করতে পারবে না। জোর করে যদি অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেয়, তুমি তাও কিচ্ছু করতে পারবে না, কারণ তুমি সালমান খান নও যে 10 জনকে মেরে তুমি শুইয়ে দেবে।
পারবে না, কিচ্ছু করতে পারবে না। তোমার অর্থনৈতিক বল নেই, তোমার শিক্ষাগত যোগ্যতা যদি কম থাকে তুমি কোনো দিক দিয়ে কিচ্ছু করতে পারবে না। তাই পড়তে হবে ভাই, পড়তে হবে। প্রেম করছো মানে এমন নয় যে তুমি চাঁদে রকেট লঞ্চ করেছো। প্রেম সবাই করে, কিন্তু সব ছেড়ে ছুড়ে যদি তুমি প্রেমে ডুবে থাকো, প্রেমটা তোমাদের দুজনকেই ডুবিয়ে দেবে। বেলার শেষে মুঠো মুঠো অন্ধকার খাবে। বিশেষ করে যদি তুমি ছেলে হয়ে জন্মেছ, এই ছেলে হয়ে জন্মানোটাই আরও বেশি প্রবলেমের হয়ে যাবে। একটা মেয়ে দেখতে শুনতে ভালো হলে এটা বাস্তব, বাবা মা একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিতে পারে, তার একটা সম্ভাবনা আছে। ছেলে হও, তোমার সর্বনাশ হয়ে যাবে। নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, শিক্ষিত হওয়ার চেষ্টা করো। শিক্ষিত হওয়া মানে প্রচুর নাম্বার পাওয়া বা গাড়ি গাড়ি নাম্বার পাওয়া নয়, কারণ কিভাবে নাম্বার দেওয়া হয় সেই গল্প আমি জানি। তাই নাম্বার পাওয়া নয়, সামাজিকভাবে শিক্ষিত, যাতে সমাজ তোমাকে শোষণ বা শাসন করতে না পারে। নতুবা এই নেতামন্ত্রীরা তোমাকে চিকেনের মতো করে চিবিয়ে খাবে। অলরেডি তারা চিবিয়ে খাচ্ছে। পুরো বিশ্ব জুড়ে একটা আগ্রাসন চলছে। অশিক্ষিতদের উপর শিক্ষিতরা একদিন থাবা বসাবেই। এই অশিক্ষিত সমাজটাকে শিক্ষিতরা খাদ্য বানাবেই, যেটা তুমি দেখতে পাচ্ছ না। ভয়ানক দিন আসতে চলেছে। লোক বলে ধর্মের লড়াই হবে, ধর্মের লড়াই হবে না, শিক্ষার লড়াই হবে। যারা শিক্ষিত তারা নিজেদের স্বার্থের জন্য অশিক্ষিতদেরকে চিবিয়ে খাবে, তাদের সব যাবে, সব। আজকে আমার কথাগুলো শুনতে যদি খারাপ লাগছে, পরবর্তীকালে এই লোকটার এই কথাগুলো মনে পড়বে যে এই লোকটা পড়তে বলেছিল, শিক্ষা গ্রহণ করতে বলেছিল, শুধু প্রেমে ডুবে যেতে বলেনি। কারণ যদি শুধু প্রেমে ডুবে যাও, তুমি প্রেমটাকেও বাঁচাতে পারবে না, পারবে না বাঁচাতে। আজকের ভিডিওটা যদি তোমার জন্য ছিল না, তাহলে যার জন্য ছিল তাকে পাঠাও, তাকে সচেতন করে দাও। আর যদি সে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, পরে যা হবে দেখা যাবে, তাহলে সত্যি বলছি ভাই, তোমার ভালোবাসার ফল অন্য কেউ খাবে। শুনতে খারাপ, বলতে খারাপ, ভাবতে খারাপ, দু চোখ জলে ভরে আসবে, কিন্তু এটাই বাস্তব। তোমার ভালোবাসা অন্য কেউ ছিঁড়ে খাবে তুমি যদি অশিক্ষার অন্ধকারে হারিয়ে যাও।
একটা রুটি খেয়ে কুঁড়ে ঘরে কিংবা গাছের তলায় শুয়ে ওই সব গল্প বলতে ঠিক আছে, বাস্তবে দুটো দিন থাকতে পারবে না। আজকের রাতটা একটু বাইরে কাটিয়ে দেখো না বাইরের দুনিয়াটা কেমন। তাই তোমাকে শিক্ষিত হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে যদি প্রেমটাকে বাঁচাতে হয়। যদি বুঝতে পেরেছ কি বলতে চাইছি, কেন বলতে চাইছি, কেন এই কথাগুলো বললাম, তাহলে আজ থেকে নিজে নিজের হাতটা শক্ত করে ধরবে, নতুবা সত্যি সত্যি এই একদিন এই লোকটার কথা ঠিক মনে করবে।